হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ রান্না করে দেখাবো গরুর পায়া বা নলি দিয়ে হালিম রান্না সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন হালিম রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। হালিম রান্না করার জন্য এখানে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স হালিমের প্যাকেট। আমি দুই প্যাকেট দিয়ে হালিমটা রান্না করব। দেখুন, প্যাকেট ছিঁড়ে হালিমের প্যাকেটের ভিতরে যে প্যাকেটগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি। এখানে দুটি প্যাকেট পেয়েছি। একটিতে হচ্ছে ছোট প্যাকেটে মশলা আর বড় প্যাকেটে হচ্ছে চাল ডালের দানাদার মিশ্রণ। এখন চাল ডালের দানাদার মিশ্রণ গরম পানিতে ভিজিয়ে দিতে হবে। দেখুন, দু প্যাকেট চাল ডালের দানাদার মিশ্রণ গরম পানিতে ভিজিয়ে দিয়েছি। রেস্ট রেখে দেবো এক ঘন্টা। এদিকে চুলে একটি
প্রেসার কুকার বসিয়ে নিয়েছি।
দিয়ে দিলাম চার টেবিল চামচ সয়াবিন তেল। দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। দেব কিছু আস্ত মশলা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি ও তেজপাতা। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে খুব সহজে পেঁয়াজগুলো নরম হয়ে আসবে এবং ভাজা হয়ে যাবে, সেজন্য লবণটা অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন এর সাথে অ্যাড করে দেবো এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে আদা রসুন ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন যখন ভাজা হয়ে গিয়েছে তখন এর সাথে শুকনো মশলা অ্যাড করে দেব। দেব দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অ্যাড করে দেবো সামান্য একটু পানি। পানি দিলে মশলাটা আর পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে। এইদিকে মশলাটা খুব ভালোভাবে কষতে থাক, ওদিকে আমি কিছু গরুর পায়া বা নলি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় ছয় থেকে সাত পিসের মতো হবে। এখন কষিয়ে নেওয়া মশলাতে গরুর নলিগুলো দিয়ে দেবো। নলি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো আর হালিম মিক্সের মশলার প্যাকেট দুটোই দিয়ে দেবো, তবে এক চা চামচ পরিমাণ রেখে দেবো, সেটা আমি পরে ব্যবহার করব। আর কখন ব্যবহার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব।
দিয়ে দিচ্ছি দেড় লিটার পরিমাণ পানি। যেহেতু নলি সেদ্ধ হতে একটু সময় লাগে সেজন্য আমি দেড় লিটার পানি অ্যাড করেছি। এখন প্রেসারে ঢাকা দিয়ে জাল করে নেব প্রায় পঞ্চাশ মিনিটের মতো। পঞ্চাশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন নলিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হালিম রান্না করার জন্য নলিগুলো অন্য একটি পাতিলে ট্রান্সফার করে নেব। এদিকে যে চাল ডালের দানাদার মিশ্রণ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন রান্নার জন্য যে নলিগুলো আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নিয়েছিলাম সেখানে ঢেলে দেব। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেব এক লিটার পানি। যেহেতু চাল ডালের দানাদার মিশ্রণ ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য এক লিটার পানি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু হালিমগুলো একটু আঠালো হয়, খুব সহজেই পাতিলে তলায় লেগে যেতে পারে, সেজন্য একটু পরপর নেড়ে দিতে হবে। কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে হালিম কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো দুই চা চামচ বিট লবণ। কোনোভাবেই বিট লবণ স্কিপ করতে যাবেন না, এতে করে খেতে ভালো লাগবে না। অবশ্যই বিট লবণ দিয়ে নেবেন, এতে করে হালিমের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে হালিমটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। চাল ডালের দানাদার মিশ্রণ সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ঘন করা যাবে না। হালিমটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা এক চা চামচ মশলা। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের বেরেস্তা, লাল সবুজ কাঁচামরিচ, কিছু ধনেপাতা কুচি, কিছু শসা কুচি, লেবু দিয়ে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, হালিমের ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে অনেক অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় এভাবে ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।